আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পারছেন ভরপুর আকারে আমদানি হয়েছে ইন্ডিয়ান বলদ গরুগুলা। এই গরুগুলা মূলত চৌগাছার হাটে কত টাকা দরে বেচা কিনা চলছে সেই তথ্যটা আপনাদেরকে দিব, তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে দেখতে পারছি এক জোড়া ইন্ডিয়ান বলদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন সামনে বেশ চমৎকার একটা বলদ গরু। এটা মূলত কি জাত, কেমন বয়স, কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে চৌগাছার হাট থেকে সেই তথ্যটা আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ভালো ভালো
কি জাতের ভাই এটা?
দামরা
দামড়া শিংলাম্বা। চাচ্ছিলেন কেমন? বিশাল বড় সোটাম দেহের।
2,20,000 10
2,10,000 একটা।
একটা দামের
ডানের না বামের? এটা ডানে কাজ করে। 2,10,000 আপনারা শুনলেন, চাচ্ছে 2,10,000। চাওয়া দাম তো বেশি হবে নাকি ভাই? একদম বলেন তো বেচা কেনা ছোট্ট করে।
বেচা নয় 65,000 হলে।
165। আপনারা শুনলেন চৌগাছার গরুর হাট থেকে 1,65,000 বেচা কেনা নিয়ে, তবে বাজার পরিস্থিতি বুঝে আরও 2-5 হাজার কম বেশি হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে হাড্ডিসার বলদ, পাশাপাশি হাল চাষের বলদ গরুগুলা, যেই গরুগুলা মূলত আপনারা চাষের জন্য নিতে পারবেন, পাশাপাশি মাংস ধরাতে পারবেন খামারে নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। এইদিকে বেশ কিছু লট আকারে রাখা আছে, সাদা বলদ, লাল বলদ দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলতেছে, বেচা কিনা চলতেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন সামনে এক জোড়া সাদা একটা লাল একটা বিশাল তেজি গরু দেখা দেখি চলতেছে। কাকা কত চাচ্ছিলেন জোড়ায়?
ওই জোড়া একটা একটা বিক্রি করে একটা,
একটা একটা বিক্রি। এটা কত বিক্রি হয়ে গেল?
এটা এখনো বিক্রি হয়নি, 175 চাচ্ছি।
75 চাচ্ছেন, বেচা কেনা নিয়ত লাস্টে
ও 40
140। আপনারা শুনলেন 1,40,000। বিশাল তেজি একটা গরু, আপনারা চাইলে চাষের জন্য নিতে পারেন, পাশাপাশি মাংস ধরানোর জন্য ক্রয় করতে পারেন। চৌগাছার গরুহাট থেকে 1,40,000। সাদা এটা কাকা,
লাল।
এটা বেচা কেনা কত হতে পারে বা নিয়ত কেমন?
ও 30-25।
30-25। আপনারা শুনলেন 30-25 নিয়ত, তবে বাজার পরিস্থিতি বুঝে 2-5-10 হাজার টাকা কম বেশি হতে পারে। সকল অ্যাকুরেট তথ্যরা নেওয়া যায় না ব্যাপারীদের থেকে। আপনারা দেখতে পাচ্ছেন দেখা দেখি চলতেছে চৌগাছার গরুহাট থেকে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে দেখতে পাচ্ছেন বেশ চমৎকার বিশাল বড় সোটাম দেহের একটা বলদ। মূলত এটা কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটা আপনাদেরকে দিব চৌগাছার গরুর হাট থেকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন চাচ্ছিলেন এটা? একটাই নাকি জোড়া আছে?
এই একটাই আছে ভাই, এই 1,85,000।
কেমন চাচ্ছিলেন? বয়স
বয়স ধরো 4 দাঁত।
কয় দাঁত? চার দাঁত। চার দাঁতের গরু আপনারা শুনলেন, চার দাঁতের গরু। মূলত এই গরু আপনারা চাষের জন্য নিতে পারবেন। ডানে না বামে কাজ করে ভাই?
বাই গরু বাই
বাইর গরু। চাচ্ছেন 1 লক্ষ, ছোট করে দেন 85, 1,85,000।
85,
আপনারা শুনলেন চৌগাছার গরুহাট থেকে প্রচুর পরিমাণে আমদানি হয়, দেখতে পাচ্ছেন দেখা দেখি বেচা কেনা চলতেছে। 1,85,000 চাচ্ছে, চাওয়া দাম সবসময় ব্যাপারীরা বেশিই চায়, তবে বেচা কেনার নিয়ত ছোট করে বলেন তো ভাই।
বেচা রেট 65।
165 নিয়ত, তবে বাজার পরিস্থিতি বুঝে যখন বেচা কেনা হবে আরও কিছু কম হবে। ধন্যবাদ ভাই। 165 নিয়ত, তবে বাজার পরিস্থিতি বুঝে আরও কিছু কম বেশিতে বেচা কেনা হবে। চৌগাছার হাট থেকে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। এখানে হাসিলও অনেক কম, মাত্র 500। যারা অনেক দূর থেকে আসে অনেক বেশি করে নেয় তাদের জন্য আরও কিছু কম আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা সাদা গরু, মূলত এটা আপনারা চাষের জন্য নিতে পারবেন, পাশাপাশি মাংস ধরাতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কেমন চাচ্ছিলেন? জোড়া নাকি একটা?
একটা
ওই কেমন? 135। আপনারা শুনলেন 135 চাচ্ছে, চাচ্ছে মূলত 135। ভাই বেচা কেনা নিয়ে ছোট করে
25 হলে
125, 125। আপনারা শুনলেন চৌগাছার হাট থেকে 125 বলদ গরু। এখানে প্রচুর পরিমাণ আমদানি হয়, দেশি জাত, হরিণা জাত, ইন্ডিয়ান গরুগুলা প্রচুর পরিমাণে আমদানি হয়। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুহাট থেকে। যারা এই ধরনের গরুগুলা ক্রয় করতে চাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। এখানে প্রচুর পরিমাণে আমদানি হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে দেখতে পাচ্ছেন বেশ তেজি এক জোড়া দেশি জাতের চাষের বলদ। এই গরুগুলা মূলত আপনারা চাষের জন্য ক্রয় করতে পারবেন। চাষের জন্য এই জোড়ার কেমন বয়স, কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটা আপনাদেরকে দিব চৌগাছার হাট থেকে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? দেশি জাত তো না? কেমন চাচ্ছিলেন জোড়ায়?
এ চাচ্ছি 250।
250, 2,50,000 চাচ্ছে মূলত। চাষে যাবে, চাষের গরু।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা কাকা, বয়স কেমন? কয় দাঁত করে?
এ চার দাঁত করে, চার দাঁত
চার দাঁত করে।
চার দাঁত করে।
দুটো হালের বলদ।
আপনারা শুনলেন, চার দাঁত করে হাল চাষের বলদ, দেশি বলদ। মূলত বেচা কেনা করার নিয়ত কেমন কাকা? ছোট করে বললেন তো, যেন ভিডিও দেখে কাস্টমার পালায় না, যেন চৌগাছাটা আসতে পারে।
নিয়ে ধরেন যে এখন হ্যাঁ কিছু কম হলেও ব্যস্ত, 210, 210টা চলে ব্যস্ত।
নিয়ত কেমন? নিয়ত কেমন? 210।
হ্যাঁ
এখন দাম কি 200 পার হয়েছে বা 200 হয়েছে?
200 দাম হয়েছে।
200 দাম হয়েছে, 200 দাম হয়েছে। আপনারা শুনলেন, 2 লক্ষ দাম হয়েছে। তবে বাজার পরিস্থিতি বুঝে আরও 2-5 হাজার কম করে ছেড়ে দেবেন। দর্শক আপনারা শুনলেন, প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, আমদানি অনুযায়ী ক্রেতা কম হাটে। তো এই ছিল চৌগাছার হাট থেকে হাল চাষের বলদ, পাশাপাশি ইন্ডিয়ান জাত হরিণা জাতের বলদ গরুগুলা, যেই গোড়া মূলত আপনারা মাংস ধরাতে পারবেন, সেই গরুগুলার দাম দর। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।